বেনমাজি, বেরোজা, বেফর্দা, সুদখুর, ঘুষখুর, মদখুর, গাঞ্জাখুর, জালিয়াতিকারী, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, এদেরকে যখন হাসরের মাঠে আল্লাহ আদেশ করবেন তোমরা জাহান্নামে যাও, এরা কি বলতে পারবে আমরা তো বুঝলাম না কোন দোষে? বলতে পারবে? এই কোন দোষে জাহান্নামে যাওয়ার হুকুম হইল, এই কথাটা যেন, প্রশ্নটা যেন করতে না পারে শেষ বিচারের দিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সমস্ত মানুষকে দলে দলে পালাক্রমে পাঠাচ্ছেন পরীক্ষা করার জন্য। তোমার দুনিয়ার জীবনের কার্যকলাপের দ্বারা তুমি জানিয়ে নাও তুমি জান্নাতের যোগ্য না জাহান্নামের যোগ্য। কাজেই দুনিয়াটা হলো সমস্ত মানুষের জন্য একটা পরীক্ষার হল। দুনিয়াটা হইল মানুষের জন্য একটা পরীক্ষার হল। পরীক্ষার হলে পরীক্ষার্থীদের ঢুকবার আগে এদেরকে কিছু শিখাইয়া পরীক্ষার হলে ঢুকাতে হয় না না শিখাইয়া? শিখাইয়া। আমাদেরকে যে আল্লাহ দুনিয়া নামের পরীক্ষার হলে মা বাবার গর্ভে জন্ম দিয়া এই দুনিয়াতে যে পাঠাইলেন, পাঠাইবার আগে আমাদেরকে কিছু শিখাইছিলেন কিনা? হ্যাঁ, শিখাইছেন। সমস্ত মানুষ জাতির আদি পিতা আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে আল্লাহ কুদরতি হাতে থাবা দিয়া কিয়ামত পর্যন্ত আদমের যত সন্তান জন্মগ্রহণ করে দুনিয়াতে আসবে সবাইকে আল্লাহ আদমের পিঠ থেকে বাইর করছেন। বাইর করে একটা মাঠের মধ্যে দাঁড় করাইছেন। দাঁড় করাইয়া একটা কথা শিক্ষা দিছেন, বলেছেন আলাস্তু বিরব্বিকুম, তোমাদের সকল চাহিদা পূরণের মালিক কি আমি আল্লাহ না? সমস্ত মানবাত্মা সেই দিন জবাব দিছে, বালা, আমাদের সকল চাহিদা পূরণের মালিক আপনি একমাত্র আল্লাহ। শিক্ষা দিছেন কিনা? দুনিয়াতে পাঠাবার পরে না পাঠাবার আগে? সমস্ত মানুষকে আদি পিতা আদমের পিঠ থেকে আল্লাহর কুদরতি হাতে বাইর করছেন। বাইর করে একটা মাঠের মধ্যে দাঁড় করাইছেন। এই মাঠটার নাম হলো আরাফার ময়দান। মাঠটার নাম আরাফার ময়দান। এই জন্য হাজি লোকের তিন ফরজের মধ্যে সবচেয়ে বড় ফরজ হইল আরাফার ময়দানে জিলহজ মাসের 9 তারিখ সন্ধ্যা পর্যন্ত থাকা। এই মাঠে দাঁড়াইয়া আল্লাহর কাছে সবক পইরা গেছ, যে আল্লাহ ছাড়া তোমাদের চাহিদা পূরণের মালিক কেউ নাই, কাজেই তোমার চাহিদা যদি আল্লাহর কাছ থেকে পাইতে চাও তাহলে আল্লাহর কথা মতো দুনিয়াতে জীবন কাটাও। এই সবকটা আল্লাহ আরফার মাঠে দাঁড় করাইয়া সমস্ত আদম সন্তানের আত্মাকে সবক পড়াইয়া এরপরে মা বাবার ঘরে জন্ম দিয়া দলে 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 পাঠাইতেছে। আমরা যদি মনে প্রাণে বিশ্বাস করি সেই দিনের কথা যে আমার যত চাহিদা আছে সকল চাহিদা পূরণের মালিক আল্লাহ ছাড়া কেউ নাই, তাইলে আমি কার মর্জি মতো জীবনযাপন করতে হবে? কাজেই তুমি যেই কথা সবক পড়ে আইছো এই সবক মতে জীবনযাপন করো কিনা পরীক্ষার জন্য এখন আল্লাহ দুনিয়াতে পাঠাইতেছে। এর মধ্যে মানুষের প্রতি আল্লাহর একটা আলাদা দয়া মায়া আছে। অন্যান্য পরীক্ষকেরা ছাত্রদেরকে পরীক্ষার হলে ঢুকাইবার পরে প্রশ্নের জবাব শিক্ষা দেয় না। আপনারা কি দেখো, ছাত্ররা পরীক্ষার হলে ঢুকলে পরে প্রশ্নের জবাব শিক্ষকে অথবা পরীক্ষকে ছাত্ররে আর শিখায়? যা শিখার ক্লাসে বসে শিখো, পরীক্ষার হলে ঢুকলে আর শিখার টাইম নেই। আরফার ময়দান রে ক্লাসরুম বানাইয়া সমস্ত আদম সন্তান রে আল্লাহ ছাত্র বানাইয়া আল্লাহ নিজে উস্তাদ হইয়া শিক্ষা দিলেন যে তোমাদের কোনো চাহিদা পূরণের মালিক যেহেতু আল্লাহ ছাড়া আর কেউ নাই, কাজেই আল্লাহর কাছ থেকে তোমার চাহিদা পূরণ করতে হইলে দুনিয়ার জীবনটা আল্লাহর নির্দেশ মতো পরিচালনা করো। এই সবকটা পড়াইয়া এরপরে মা বাবার ঘরে জন্ম দিয়া দুনিয়াতে পাঠাইলেন, পরীক্ষার হলে ঢুকাইলেন। ঢুকাইয়া আবার আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী রসুল এই পরীক্ষার হলের ভিতরে পাঠাইয়া যেই প্রশ্নের জবাবের জন্য পাঠাইছেন এই প্রশ্নের জবাব আবার পরীক্ষার হলের ভিতরে শিক্ষা দিছেন। এটা কি বান্দাদের প্রতি আল্লাহর নিষ্ঠুরতা না পরম দয়া? দুনিয়াতে এমন কোন পরীক্ষার হল পাবেন না যেখানে পরীক্ষার্থী ছাত্রদেরকে ঢুকাইয়া আবারও তারে প্রশ্নের জবাব শিখাইয়া দেয়। একমাত্র আল্লাহর দয়া দুনিয়া নামের পরীক্ষার হলের ভিতরে ঢুকাইয়া যে পরীক্ষার জন্য পাঠাইছেন এই পরীক্ষার জবাব লক্ষাধিক নবী রসুল পাঠাইয়া আবার পরীক্ষার জবাব শিক্ষা দিছেন।
এই জবাবের ধারাবাহিকতায় আল্লাহ বিভিন্ন নবী রসুলগণের কাছে বিভিন্ন আসমানি কিতাব নাজিল করেছেন। সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব নাজিল করেছেন, কোরআন। এই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে সবক, যেই সবক পড়াইয়া দিছিলেন সেই সবকের বিস্তারিত বিবরণ শিক্ষা দেওয়ার মধ্য দিয়া এক জায়গায় উল্লেখ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, হে ঈমানদারগণ, আল্লাহর হুকুম মতো জীবন যাপন করার মাধ্যমে নিজের জানটাকে জাহান্নাম থেকে বাঁচাও। পরীক্ষার হলের ভিতরে ঢুকানির পরে কোনো শিক্ষকে কয় না যে বইয়ে যেভাবে লেখছে এইভাবে দেখিয়া দেখিয়া পরীক্ষা দিয়া পাশ কর, কয়? কিন্তু আল্লাহ আমাদেরকে পরীক্ষার হলে ঢুকাইয়া আবার বলতেছেন, আল্লাহর হুকুম মতো জীবন যাপন কইরা তোমরা জাহান্নাম থেকে বাঁচো। এমন পরীক্ষা জগতে আর কোথাও পাবেন না। এটা একমাত্র দয়াল আল্লাহর পরীক্ষার পদ্ধতি। পরীক্ষার জন্য পাঠাইছেন, পাঠাইবার আগেই শিক্ষা দিছেন, পরীক্ষার হলের ভিতরে আবার শিক্ষা স্মরণ করাইয়া দেওয়ার জন্য লাখেরও বেশি নবী রসুল পাঠাইছেন, 100রও বেশি আসমানি কিতাব নাজিল করেছেন, শুধু পরীক্ষার বিষয়টা আবার স্মরণ করাইয়া দেওয়ার জন্য। আল্লাহর কাছ থেকে যদি তোমাদের সকল চাহিদা পূরণ করতে চাও, দুনিয়ার কিছুদিনের জীবনটা আল্লাহর হুকুম মতো কাটাও। কাজেই আমরা কে কে আল্লাহর হুকুম মতো জীবন কাটাই আর কে কে আল্লাহর হুকুম মতো জীবন কাটাই না, এই পরীক্ষার জন্যই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আয়াতে আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হে মুমিন মুসলমানেরা, তোমরা নিজেরাও যে পথে জীবন যাপন করলে জাহান্নাম থেকে বাঁচা যায় সেই পথে জীবন যাপন করো। তোমাদের পরিবার পরিজন, বিবি বাচ্চা, ছেলে মেয়েদেরকেও যে পথে জীবন যাপন করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে সেই পথে জীবন যাপন করাও। তোমরা নিজেরাও হালাল পথে জীবন যাপন করো, সন্তানদেরকেও হালাল পথে জীবন যাপন করাও।
এই হালাল পথে জীবনযাপন করার জন্য একটা হালাল পথটা চিনন লাগবো নি? হালাল পথ চিন্না নিয়ে হালাল পথে জীবনযাপন করবো না, না চিন্না? এই হালাল পথটা চিনার জন্য যে পরিমাণ এলেম কালামের দরকার হয়, খুব সামান্য পরিমাণ, এই পরিমাণ এলেম কালাম সম্পর্কে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। যে পরিমাণ এলেম শিখলে মুসলমানের মতো জীবনযাপন করা যায়, ওই পরিমাণ এলেম শিক্ষা করা সমস্ত মুসলমান নারী পুরুষ। পরিমাণটা কত এটা বোঝার ব্যাপার। 30 পারা কোরআনের এলেম শিখা সকল মুসলমানের জন্য ফরজ নয়। লক্ষ লক্ষ হাদিসের এলেম শিখা সমস্ত মুসলমানের জন্য ফরজ নয়। অগণিত অসংখ্য মাসআলা মাসাইল শিক্ষা করা সব মুসলমানের জন্য ফরজ নয়। সামান্য কিছু কথা শিক্ষা করা সব মুসলমানের জন্য ফরজ। এই সামান্য কথাগুলা কি কি? সহি শুদ্ধ কলেমা কালাম, সহি শুদ্ধ উজু গুসল, সহি শুদ্ধ পাক নাপাক, সহি শুদ্ধ নমাজ বন্দেগি। এই পরিমাণ, যে পরিমাণ এলিম শিখলে আমার কলেমা কালাম সহি শুদ্ধ হয়, যে পরিমাণ এলেম শিখলে আমার উজু গুসল সহি শুদ্ধ হয়, যে পরিমাণ এলেম শিখলে আমার নমাজ বন্দেগি সহি শুদ্ধ হয়, এই পরিমাণ এলিম শিক্ষা করা সমস্ত মুসলমানের জন্য ফরজ। এই পরিমাণ এলেমও যদি কেউ শিখে না, কলেমায়ে তৈয়িবা অর্থ সহ শিখে না, কলেমায়ে শাহাদত অর্থ সহ যদি কেউ একজন মুসলমানে শিখে না, ইমানে মুজমাল একজন মুসলমানে যদি অর্থ সহ শিখে না, ইমানে মুফাসসাল একজন মুসলমানে যদি অর্থ সহ শিখে না, তাইলে সে মুসলমানের মতো জীবনযাপন করব দূরের কথা, তার ইমান রক্ষা করাই সম্ভব হবে না। মুসলমানের মতো জীবনযাপন করবেন দূরের কথা, আপনি যদি কলেমায়ে তৈয়িবা বুঝেন না, আপনি যদি কলেমায়ে শাহাদত বুঝেন না, আপনি যদি ইমানে মুজমল বুঝেন না, আপনি যদি ইমানে মুফাসসল বুঝেন না, জীবনযাপন মুসলমানের মতো করবেন দূরের কথা, ইমান রক্ষা করাই সম্ভব হবে না। এর একটা উদাহরণ দিই।
চারটা কলেমার নাম কইছি আপনাদের সামনে। একটা কলেমার নাম হইল কলেমায়ে তৈয়িবা, আর একটা কলেমার নাম হইল কলেমায়ে শাহাদত, আর একটা কলেমার নাম হইল ইমানে মুজমল। কেউ জানা আছে কিনা একটু বলবেন, ইমানে মুজমল জানেন কি কেউ? আমানতু বিল্লাহি কামা হুয়া, এই কলেমার নাম ইমানে মুজমল। এই কলিমার মধ্যে বলা হয়েছে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। এর অর্থ হইল আমি ঈমান আনলাম আল্লাহর উপর, আল্লাহর যত নাম আছে সমস্ত নামের উপর, আল্লাহর যত গুণ আছে সমস্ত গুণের উপর আমি ঈমান আনলাম। আমি আল্লাহকে বিশ্বাস করলাম, আল্লাহর নামগুলি বিশ্বাস করলাম, আল্লাহর গুণগুলি বিশ্বাস করলাম। সর্বশেষ কথাটা হইল ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি, আমি আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিলাম, যাবতীয় বিধিবিধান মেনে নিলাম। আমরা এই কলেমার মধ্যে আল্লাহর কোন কোন বিধান মানব না বলে মুসলমান হইলাম, না সব বিধান মানব বলে মুসলমান হইলাম? আল্লাহর সমস্ত বিধান মেনে নিয়ে আমি মুসলমান হইলাম। কিন্তু জীবনে যদি দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে গিয়া আল্লাহর অমুক বিধান মানি, তমুক বিধান মানি না, আমার কলেমা ঠিক আছে না কলেমা লঙ্ঘন হয়েছে? মুসলমানের মতো জীবনযাপন করব দূরের কথা, ইমান রক্ষা করা সম্ভব হবে না। যেমন আল্লাহর যাবতীয় বিধানগুলির মধ্যে একটা বিধান হইল হালাল রুজি করো, এটা আল্লাহর বিধান না। আপনাদের জানা মতে হারাম রুজি করা আল্লাহর বিধান না হালাল রুজি? হালাল রুজি করা আল্লাহর বিধান। এটা আমি পালন করব মান্য মুসলমান হইছি। এখন যদি আমি চুরি করি, এখন যদি আমি ডাকাতি করি, এখন যদি আমি অপরের সম্পদ জবর দখল করি, এখন যদি আমি মানুষের সম্পদ ছিনতাই করি, এখন যদি আমি সুদ খাই, ঘুষ খাই, ওইল নি হালাল রুজি। তাহলে তুমি কিতা মান্য মুসলমান হইছো আর কিতা করো? এই জন্য এই কলেমাগুলি জান্না বুঝা যারা মুসলমান হয়, এরা মুসলমানের মতো জীবনযাপন করতে পারে, এরা নিজেদের ইমান নিজেরা রক্ষা করতে পারে।
কলেমা না জান্না, কলেমা না বুঝা মুসলমানের ঘরের মুসলমান, বংশগত মুসলমান হয়, কলেমা পড়েও না, জানেও না, বুঝেও না, মুসলমানের ঘর হয়েছে কারণে মুসলমান। বড় হইলে সুদ খাওয়ারে হালাল মনে করবে না, ঘুষ খাওয়াকে হালাল মনে করবে না। বড় হইলে যে কোনো হারাম রুজিকে হারাম মনে করবে না, কারণ জানে না কিতা মান্যা মুসলমান হয়েছিল। বলেন, আল্লাহর বিধানগুলি মান্য মুসলমান হয়েছিলাম না না মান্য? আল্লাহর বিধানের মধ্যে একটা বিধান, তুমি হালাল রুজি করবে, হারাম রুজি করতে পারবে না, যে মান্য মুসলমান হয়েছি। এখন কেমনে মুসলমান চুরি করে, এখন কেমনে মুসলমান ডাকাতি করে, জবরদখল করে, কেমনে মুসলমানে সুদ খায়, কেমনে মুসলমানে ঘুষ খায়? কারণ কলেমা কালাম সহিশুদ্ধ কলেমা কালাম জান্না বুঝা মুসলমান হইছে না। এরা মুসলমানের মতো জীবনযাপন করব দূরের কথা, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইমানটা রক্ষা করা এদের পক্ষে সম্ভব হইয়া ওঠে না। এই কারণে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। যে পরিমাণ ইলম কালাম শিখলে মুসলমানের মতো জীবনযাপন করা যায়, যে পরিমাণ এলেম কালাম শিখলে ইমান রক্ষা করা যায়, ওই পরিমাণ এলিম কালাম শিক্ষা করা সমস্ত মুসলমান নারী পুরুষের জন্য ফরজ। কাজেই সহি শুদ্ধ কলেমা কালাম না জানলে মুসলমানের মতো জীবনযাপন সম্ভব নয়। সহি শুদ্ধ উজু গোসল না জানলে মুসলমানের মতো জীবনযাপন সম্ভব নয়। সহি শুদ্ধ পাক না পাক না জানলে, সহি শুদ্ধ নামাজ বন্দেগি না জানলে মুসলমানের মতো জীবনযাপন সম্ভব নয়। তাই এইগুলি নিজেদের সন্তানকে শিক্ষা দেওয়া প্রতিটি মুসলমান সন্তানের মা বাপের উপর ফরজ। এবার বলেন, সহি শুদ্ধ কলেমা কালাম, সহি শুদ্ধ উজু গোসল, সহি শুদ্ধ পাক না পাক, সহি শুদ্ধ নমাজ বন্দেগি সন্তানকে শিক্ষা দেওয়া কার উপর ফরজ? মা বাপের উপর ফরজ। আপনাদের জানা মতে আপনারা যে সমাজে বাস করেন, এই সমাজের বেশিরভাগ মা বাপে কি সন্তানদের বেলায় এই ফরজ আদায় করে? নিজের সন্তানদেরকে সহি শুদ্ধ কলেমা কালাম শিখায় উজু গোসল পাক না ফাক নামাজ বন্দেগি শিখায় না।
না।
সংসারের সবকিছু শিখায়, গৃহস্থী শিখায়, ব্যবসা শিখায়, চাকরি শিখায়, যত কিছু শিখার মতো আছে জগতে সবকিছু শিখায়, কিন্তু যেগুলি না শিখাইলে জাহান্নামে যাবে এইগুলি শিখায় না। এই সমাজের মুসলমান মা বাবা কত বড় বুদ্ধিমান, বুঝাইতে পারলাম না।
বুদ্ধি না বোকামি? বোকামি। কেমনে গৃহস্থী করন লাগবো শিখায়, কেমনে ব্যবসা করন লাগবো শিখায়, কেমনে চাকরি করন লাগবো শিখায়, কেমনে বিয়া শাদী করন লাগবো, কেমনে বউ বাচ্চা পালন লাগবো, কেমনে বাড়িঘর নির্মাণ করন লাগবো, কেমনে বাড়িঘর মেরামত করন লাগবো, সব শিখায়। কেমনে নমাজ কালামটা পড়লে জাহান্নাম থেকে বাঁচা যাইবে এটা শিখায় না। ঘটনা কি? এটা তো প্রত্যেকটা মুসলমান মা বাপের উপর ফরজ। তার তোমার ছেলে মেয়ের এইগুলি শিখাও, শিখায় না কেন? আমার অনুসন্ধান মতে বেশিরভাগ মুসলমান মা বাপে নিজেদের সন্তানদেরকে এই ফরজ বিষয়গুলি না শিখানির কারণ নিজেই শিখছে না। বেশিরভাগ মা বাপে নিজেই শিখছে না, সন্তানদের কেমনে শিখাইব? বেশিরভাগ মা বাপে এই ফরজ আদায় করতে পারে না, নিজেই জানে না কেমনে আদায় করব। কম সংখ্যক মুসলমান মা বাবা আমাদের সমাজে এমন আছে যারা নিজে নমাজ কালাম শিখছেও পড়েও, কিন্তু সন্তানকে শিক্ষা দিবার সময় নাই। সংসারের কাজের ঝামেলার কারণে সন্তানকে নমাজ শিক্ষা দিয়া নমাজি বানাবার সময় নাই। অথচ এইগুলি শিক্ষা দেওয়া জাহান্নাম থেকে বাঁচার পথ। আল্লাহ বলেন, তুমিও জাহান্নাম থেকে বাঁচো, তোমার সন্তানকেও জাহান্নাম থেকে বাঁচাও। কাজে এগুলি শিক্ষা দেওয়া জাহান্নাম থেকে বাঁচার পথ। বেশিরভাগ মা বাবা তো নিজেই শিখছে না, সন্তানদের কেমনে শিখাইব? আর কম সংখ্যক মুসলমান মা বাবা নিজে শিখছে, নিজে নমাজ কালাম পড়েও, কিন্তু সন্তানদের শিক্ষা দেওয়ার সময় নাই সংসারের কাজের ঝামেলার কারণে। সকালবেলা ঘুম থেকে উঠার পরেই শুরু হইল রান্না বাড়ার কাজ। রান্না বাড়ার কাজ শেষ হইলে পরে ঘরের সমস্ত মানুষে খাওয়ানি, সমস্ত মানুষে খাওয়ানির পরে দুপুর কাছাকাছি হইল, দুপুরের রান্নার আয়োজন শুরু। দুপুরের রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ করতে করতে আসরের টাইম। আসরের পরে মাগরিবের আগ পর্যন্ত কিছু সংসারের কাজ করলে করলো, না হইলে নাই। মাগরিবের পরে আবার রান্নার আয়োজন শুরু, খাওয়া দাওয়া কইরা ঘুমাইতে ঘুমাইতে এশার নামাজের টাইম পার। বাচ্চারে নামাজ শিখানির টাইম কই? এইভাবেই আমাদের সমাজের মুসলমান মা বাবার জীবন যায়।
যেই রান্দাবাড়া না করলে, যেই খানা ঘরের পরিবারের সদস্যদেরকে না খাওয়াইলে এক বেলা পেটের ভুকের কষ্ট করব, এক বেলার পেটের ভুকের কষ্ট থেকে বাঁচাইবার জন্য, একদিনের পেটের ভুক থেকে বাঁচাইবার জন্য যদি তিন বেলা রান্দাবাড়া করার কষ্ট স্বীকার করতে পারো, তোমার কলিজার টুকরা ছেলে মেয়েকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য 10 মিনিট সময় বাইর কইরা এদেরকে কলেমা কালাম শিক্ষা দিতে পারো না কেন?